তো কার্যনীতির আমাদের যে ডায়াগ্রামটা তোমরা এক্সামে আঁকবা সেটা আমি বলে দেবো একটু পরেই। তার আগে প্রথমে একটু দেখে নাও যে এখানে আমরা কী কী ফাংশন আমরা ইউজ করব। তো সেক্ষেত্রে আমরা এখানে ইউজ করবো হচ্ছে ড্যাম্প। এই যে এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের ড্যাম্প। এই ড্যাম্পের এই পাশে আছে হচ্ছে আমাদের পানি। এগুলো কি আমাদের পানি, পানি আমরা জমা করে রাখছি। তো পানি জমা করে রাখছি, তুমি যদি চিন্তা করো এখানে যদি আমি এখানে একটা গেট রাখি, গেটটা যদি খুলে দেই তাহলে এদিক বরাবর হাই ভেলোসিটিতে পানি নিচের দিকে নামবে, অর্থাৎ পানির একটা গতি থাকবে। সেই গতিটাকে দিয়ে যদি আমরা টারবাইনটাকে ঘোরাতে পারি, টারবাইনের ব্লেড আছে, টারবাইনটাকে ঘোরাতে পারি, টারবাইনের সাথে জেনারেটর যুক্ত করা থাকবে, তাহলে জেনারেটর থেকে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারবো। তার মানে মেন কথা হচ্ছে যে পানিটা জমা করে আমরা এর ভিতরে একটা শক্তি তৈরি করলাম, শক্তি জমা করে রাখলাম, সেই শক্তিটাকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করব। এটা হচ্ছে মেন ফাংশন। এখন আমরা দেখি এটার অ্যানিমেশনটা, তাহলে দেখতে বুঝতে তোমাদের সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে রিজার্ভার। রিজার্ভার মানে পানিকে আমি জমা করে রাখছি, রিজার্ভ করে রাখছি। এটা হচ্ছে ড্যাম্প, এই ড্যাম্পের এখানে রিজার্ভার ড্যাম্প পানিটা জমা করে রাখছি। আর এদিক বরাবর একটা পাইপ রাখছি আমি। তো যখন আমি ধরো এখানে একটা গেট ছিল, গেটটা যদি আমি খুলে দিই তাহলে পানিটার এদিক বরাবর হাই ভেলোসিটিতে মানে পানির বেগটা অনেক বেশি থাকবে। সে দেখো পানির ভেলোসিটি অনেক বেশি যখন আমি গেটটা খুলে দিচ্ছি। আর এইটার সাথে রয়েছে হচ্ছে টারবাইন, এই যে টারবাইনের ব্লেড আছে এখানে। তাহলে এটা যখন টারবাইনের ব্লেডে আঘাত করবে তখন টারবাইনটা ঘুরবে। টারবাইনটা কি করবে? ঘুরবে। টারবাইনের সাথে যুক্ত করা হচ্ছে জেনারেটর, আর জেনারেটর যখন আমাদের ঘুরবে তখন সেখান থেকে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ জেনারেট করবে। আর সেটাকে স্টেপ আপ স্টেপ ডাউন অর্থাৎ ট্রান্সফরমারের মাধ্যমে আমরা এই গ্রিডে সাপ্লাই দিচ্ছি, অর্থাৎ আমাদের লোকালয়ে আমরা পরবর্তীতে এখান থেকে বিদ্যুৎটা নিয়ে যাব। বেসিক ফাংশন এটাই, এই হাইড্রোইলেকট্রিক পাওয়ার প্ল্যান্টের বেসিক ফাংশন এটাই। তার মানে আমাদের পানিটা জমা করে রাখবো, সেই জমা পানিটা যখন আমি গেটটা খুলে দিব, হাই ভেলোসিটিযুক্ত পানিটা এসে টারবাইনে আঘাত করবে, টারবাইনটা ঘুরবে, জেনারেটর ঘুরবে, সাথে ইলেকট্রিসিটি বিদ্যুৎ বা বিদ্যুৎ জেনারেট করবে। এই ফাংশনটাকে কাজে লাগিয়ে আমাদের এখানে ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ জেনারেট করা হয়ে থাকে। তাহলে এইভাবে কিন্তু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়াররা আমাদের ইলেকট্রিসিটি জেনারেট করে থাকে। এটা একটা পার্ট, আরও বিভিন্ন ধরনের পাওয়ার প্ল্যান্ট আছে, সেটা পরবর্তী অধ্যায়গুলোতে তোমরা জানবে। এখন এটা তোমরা এক্সামে কোনটা অঙ্কন করবা? তো এক্সামে তোমরা এটা অঙ্কন করতে পারো বা এটা অঙ্কন করতে পারো, একই জিনিস। তো আমি প্রথমে পার্টসগুলোর নাম বলে দেই, তারপর কোন পার্টসের কী কাজ সব কিছু তুমি এখান থেকে জানতে পারবা। তার মানে এই যে একটু আগে দেখালাম এটা হচ্ছে ড্যাম্প, এটাকে বলবো হচ্ছে কি আমরা ড্যাম্প বা বাঁধ। আচ্ছা, এখানে রিজার্ভার মানে পানিটাকে জমা করে রাখছি, রিজার্ভার। নামগুলো খেয়াল করো, তার পরবর্তীতে এই পার্টসগুলো আলাদা আলাদা পার্টস আকারে তোমাকে দেখাবো যাতে করে তোমার বুঝতে সুবিধা হয় কোনটার কী কাজ, সেটাও সব কিছু আলোচনা করবো, টেনশনের কোনো কারণ নাই। তারপরে আমরা কি দেখছিলাম, একটা পাইপ রাখছিলাম, এই যে একটা পাইপ, এই পাইপটার ভিতর দিয়ে আমরা পানিটাকে পাস করাবো। তো এটাকে বলা হয় প্রেশার চ্যানেল। তার মানে কি, এই পাইপের ভিতরে পানির প্রেশার থাকবে বেশি, সেই জন্য এটাকে প্রেশার টানেলও বলা হয়ে থাকে বা চ্যানেলও বলা হয়ে থাকে। তাহলে প্রেশার টানেল আমরা এটাকে বললাম। এখন এখানে একটা আমরা ডিভাইস বা ইকুইপমেন্ট রাখবো, সেটাকে বলা হচ্ছে সার্জ ট্যাঙ্ক।
তো এই সার্জ ট্যাঙ্কের কাজকে একটু পরে জানবা, আমি এখন এটাতে যাচ্ছি না, একটু পরে ডিটেলস আলোচনা করবো। সার্জ ট্যাঙ্ক তোমার আমাদের সেফটি পারপাসে ইউজ করে থাকি এই পাওয়ার প্ল্যান্টে। তো সার্জ ট্যাঙ্ক সম্পর্কে আমরা একটু পরেই দেখবো, টেনশনের কোনো কারণে, খুব ইজি একটা বিষয়। আর এখানে সার্জ ট্যাঙ্কের পরে যে পাইপটা আমরা ইউজ করছি, পাইপ, এই পাইপকে নাম দিব হচ্ছে penstock, নাম দিলাম আর কি একটা পাইপ। এই যে পাইপটা গিয়ে যখন মানে টারবাইনে আঘাত করার আগ পর্যন্ত যে পাইপটা আমরা ইউজ করবো সেটাকে বলবো penstock. এগুলো সবগুলো প্র্যাকটিক্যালি দেখাবো যাতে করে তোমার কনফিউশন না থাকে। তাহলে সার্জ ট্যাঙ্ক কি, penstock কি, সব কিছু তুমি জানতে পারবা। আর এখানে আমাদের একটা ইনলেট ভাল্ব থাকে, অর্থাৎ এই দিক বরাবর এই ভাল্ব মানে কি একটা গেট, এই গেটটাকে খুলে দিলে টারবাইনে পানিটা যাবে, গেট বন্ধ রাখলে টারবাইনে পানি যাবে না। তাহলে এই বাল্বটা খুলে দিলে, অর্থাৎ ভাল্বটা খুলে দিলে আমাদের কি হবে, টারবাইনে পানি আঘাত করবে। সেখান থেকে আমাদের কি টারবাইনের সাথে কি যুক্ত করা আছে, জেনারেটর যুক্ত করা আছে। আর জেনারেটর এখানে একটা কন্ট্রোল রুম থাকবে, সেখান থেকে আমরা কন্ট্রোল করতে পারবো কতটুকু গ্রিডে যাচ্ছে কতটুকু না যাচ্ছে, এগুলো আমরা কন্ট্রোল করতে পারবো। আর পাশাপাশি এখানে একটা ট্রান্সফর্মার আমরা ইউজ করবো, সেই ট্রান্সফর্মারের মাধ্যমে যে ইলেকট্রিসিটি বা জেনারেট করলো সেটা আমরা স্টেপ আপ করে গ্রিডে সাপ্লাই দিয়ে দিব, যাতে করে দূর দূরান্তে লোকালে আমরা এটাকে ট্রান্সফার করতে পারি। আর এই যে পানিটা টারবাইনে আঘাত করার পর ওটা কি ওখানে জমা রাখবো, এই বোকামি করা যাবে না। যে পানিটা টারবাইনে আঘাত করার পর বাকি পানিটা আমরা এই রাস্তা বরাবর নিচের দিকে ফেলে দিব, অর্থাৎ এটাকে টেইল ওয়াটার লেভেলও বলা হয়ে থাকে বা ড্রাফট টিউব এটাকে বলা হয়ে থাকে। মানে আঘাত করার পর যে পানিটা থাকবে সেটা আমরা এই রাস্তা বরাবর সামনের দিকে পাস করাতে থাকবো, ঠিক আছে? এই হচ্ছে বেসিক কাজ। এখন চলো এটার এটা একই ডায়াগ্রাম, যার যেটা ভালো লাগে সেটা তুমি অঙ্কন করতে পারো। তো একইভাবে যে ড্যাম, এই পাশে রিজার্ভার, সার্জ ট্যাঙ্ক এখানে থাকবে, আর এটা ভালভ হাউস, ভালভ হাউসটা এখান থেকে মানে এখান থেকে কন্ট্রোল করবো আমরা। আর ভালভ হাউস অনেক জায়গায় অনেক সময় এখানে থাকে, অথবা অনেক সময় এখানেও রাখা যায়, এখান থেকে আমরা কন্ট্রোল করবো। আর পাইপটাকে বলবো হচ্ছে penstock, আর এটা হচ্ছে পাওয়ার স্টেশন। আর পানিটা যেটা আঘাত করার পর বাকি পানিটা আমরা টেল রেইস দিয়ে বের করে দেবো, ঠিক আছে? এখন কথা হলো যে একটু বুঝাই দেই যে এর ফাংশনটা এখানে আমরা কিভাবে করবো, অর্থাৎ পয়েন্ট আকারে তোমাকে বলে দিচ্ছি সারমর্ম আকারে। তো দেখো এখানে পানি বাঁধে পানি জমা রাখা হয়, তার মানে এই যে এই জায়গাটায় পানি আমরা জমা রাখছি, রাখার পরে কি হয়, তারপরে দেখো পাইপের মাধ্যমে পানি, পাইপের মাধ্যমে পানিকে শক্তি বাড়িয়ে প্রবাহিত করা হয়। এই যে শক্তিটাকে যে বাড়ালাম সেটা পাইপের মাধ্যমে আমরা প্রবাহিত করব। পরবর্তীতে কি করবে, টারবাইন আঘাত করবে এবং টারবাইনটা ঘুরবে। তারপরে কি করব আমরা, জেনারেটর থেকে বিদ্যুৎ উৎপন্ন করবে। জাস্ট আমরা পয়েন্ট আকারে এখানে তোমাকে দেখিয়েছি যাতে করে তুমি বুঝতে পারো। আর ব্যবহৃত পানি নদীতে ফেরত পাঠানো হয়, যে টেল রেস দিয়ে পরবর্তীতে পানিটা নদীতে আমাদের ফেরত পাঠানো হয়, ঠিক আছে? এই হচ্ছে বেসিক কাজ। এখন কথা হলো যে আমাদের এখান থেকে আমরা প্রথমে দেখব হচ্ছে সার্জ ট্যাঙ্ক বিষয়টা কি। তো এই সার্জ ট্যাঙ্কটা আমরা কেন ইউজ করব এবং এর কাজটা কি। আমি যে বললাম যে এই সার্জ ট্যাঙ্ক আমরা ইউজ করবো, এটার কাজ কি, এটা প্র্যাকটিক্যালি দেখতে কীরকম সেটা একটু পরে দেখাচ্ছি। প্রথমে এই সার্জ ট্যাঙ্কের কেন ইউজ করবো, এটার বেসিক কাজ কি সেটা আমরা দেখব। তাহলে তুমি পয়েন্টের দিকে লক্ষ্য করো যে পানির প্রবাহ হঠাৎ থামলে পাইপলাইনে যে অতিরিক্ত চাপ সৃষ্টি হয় তা প্রতিরোধ করে। তার মানে তুমি চিন্তা করো যে যখন আমি চাচ্ছি যে ধরো আমার এখানে ভালভটা আমি ক্লোজ করলাম, কোনো কারণে আমার এখানে মেনটেন্যান্সের প্রয়োজন হচ্ছে, আমাদের ভালভটা ক্লোজ করতে হবে। এখন ভালভটা যখন আমি ক্লোজ করে দিব, ধরো এই সার্জ ট্যাঙ্কটা নাই, ঠিক আছে, ধরো এই সার্জ ট্যাঙ্ক নাই, তাহলে কি হবে, এই যে রিজার্ভার যে পানিটা আছে এটা এই পাইপের ভিতরে হাই প্রেশার তৈরি করবে না, হিউজ অ্যামাউন্টের একটা প্রেশার তৈরি করবে না, হাই প্রেশার তৈরি হয়ে যাবে, পানি তো পাইপটা তো সহ্য করার ক্ষমতা দেখা যাচ্ছে বাইরে চলে যাচ্ছে, তার মানে এখানে হাই প্রেশার তৈরি হবে, হাই প্রেশার, এই পাইপের ভিতরে হিউজ অ্যামাউন্টের একটা প্রেশার ক্রিয়েট হবে এখানে পাইপের ভিতরে। তো এখানে যদি হাই প্রেশার ক্রিয়েট হয় তাহলে তো পাইপটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে এখানে একটা সার্জ ট্যাঙ্ক আমরা রাখবো, একটা ট্যাঙ্ক রাখবো বড় আকারে, দেখাবো একটু পরে, এটা কিন্তু ছোটো দেখাচ্ছি কিন্তু প্র্যাকটিক্যালি দেখতে কিন্তু অনেক বড়। তো এইটা ভিতরে কি হবে, যখনই আমি এই ভালভটা ক্লোজ করব তখন কিছু পানি এই পাইপের ভিতর দিয়ে হয়ে এই সার্জ ট্যাঙ্কে প্রবেশ করে। সার্জ ট্যাঙ্কে প্রবেশ করলে কি হয়, এই পাইপের প্রেশারটা তুলনামূলকভাবে একটু হলেও কমে যায়, যার কারণে পাইপটা সেফ থাকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে একটা কাজ। আরও কিছু কাজ আছে, চলো দেখো পয়েন্ট আকারে তোমাকে দেখিয়ে দিই। তাহলে সার্জ ট্যাঙ্ক অতিরিক্ত পানি ধরে রাখে, এই যে এক্সট্রা যে পানিটা আছে সেটা কিন্তু সে ধরে রাখতেছে, আবার প্রেশারটাকে সে মানে কমাই দিতে পারে, আবার কিছু পানি সে রিজার্ভ করে রাখতেছে নিজের ভিতরে, এটারও আবার কাজ আছে। কিছু পানি সে রিজার্ভ করে রাখলো, এটারও আবার কাজ আছে। কেন কীভাবে কাজ আছে দেখো, যদি হঠাৎ টারবাইনের গতি বেড়ে যায় এবং বেশি পানির প্রয়োজন হয় তবে সার্জ ট্যাঙ্ক থেকে তাৎক্ষণিক পানি সরবরাহ করা হয়। তার মানে তুমি লজিক্যালি চিন্তা করো যে আমি যদি এই সার্জ ট্যাঙ্কটা ইউজ করলাম না, ঠিক আছে, তো যখন সাপোজ আমাদের লোকালয়ের লোডটা বেড়ে গেছে, লোডটা বেড়ে গেলে কি হবে, জেনারেটরের উপর আমাদের লোডের চাহিদা বাড়বে, তখন জেনারেটরটা বেশি আমাদের বিদ্যুৎ জেনারেট করার জন্য বেশি পরিমাণ ঘোরানোর প্রয়োজন হবে। তাহলে সাথে সাথে আমাদের কী করবে, টারবাইনটা বেশি পরিমাণ রোটেট করবে, এটা গভর্নিং সিস্টেম আছে, তার টারবাইনটা বেশি একটু পরে দেখবা তুমি। তারপরে যখন আমাদের লোডের পরিমাণটা বাড়বে তখন টারবাইনটাও দ্রুত গতিতে ঘুরবে। এখন টারবাইন দ্রুত গতিতে ঘোরানোর জন্য কী হবে, পানির স্পিডটা বাড়াতে হবে না। এখন পানির স্পিডটা তো রিজার্ভার তো ফিক্সড করা, সেটা তো আর আমি চেঞ্জ করতে পারতেছি না, এটা তো নদী, তার মানে পাইপের লাইনটা এদিক বরাবর পাস হচ্ছে। এখন কি হয়, যখন আমাদের এই টারবাইনের বেশি পরিমাণ ঘোরানোর প্রয়োজন পড়ে তখন পানির পরিমাণটা বেশি পরিমাণ দরকার পড়বে, তখন কি হবে, এই সার্জ ট্যাঙ্ক থেকে কিছু পরিমাণ পানি এই দিক বরাবর যাবে। যদি সার্জ ট্যাঙ্ক ইউজ না করতাম তাহলে কি হতো, এক্সট্রা পানি তো সে পাইতো না। যখন যার কারণে কি হয়, যদি আমি সার্জ ট্যাঙ্ক ইউজ করি তাহলে এক্সট্রা যে পানির যে চাহিদাটা সেটা এই দিক বরাবর এসে আমাদের এই টারবাইনে সেটা আঘাত করে, তখন আমাদের ব্লেডটা দ্রুত গতিতে ঘুরে। তার মানে দেখতে পাচ্ছ যে আমাদের একদিক থেকে প্রোটেকশন দিচ্ছে, মানে পাইপের প্রেশারটা সে কমায় মানে মেনটেন করতে পারতেছে, আবার একইভাবে লোডের চাহিদা অনুযায়ী কিন্তু সে পানি সাপ্লাই দিতে পারতেছে এক্সট্রা করে। এই জন্য কিন্তু সার্জ ট্যাঙ্ক আমরা ইউজ করবো, বুঝতে পারলে? তাহলে এভাবে টারবাইনের নিরবচ্ছিন্ন পানি সরবরাহ নিশ্চিত করতে পারে, মানে হঠাৎ করে যদি আমাদের পানির চাহিদা বেড়ে যায় তখন সার্জ ট্যাঙ্ক থেকে পানি নিয়ে সে চাহিদাটা পূরণ করে দেয়, এক্সট্রা রিজার্ভ করে রাখতে পারে সে পানি। তাহলে এই হচ্ছে সার্জ ট্যাঙ্কের কাজ। চলো প্র্যাকটিক্যালি দেখে এটা কীভাবে থাকে। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সার্জ ট্যাঙ্ক, অনেক বড়, এবং এই যে penstock, তাহলে পেনস্টকের এখানে কিন্তু আমাদের সার্জ ট্যাঙ্ক ইউজ করা হয়েছে, দেখছো? তাহলে সার্জ ট্যাঙ্ক কিন্তু আমাদের অতিরিক্ত পানির ভিতরে রিজার্ভ করে রাখতে পারবে সে। আর এটা হচ্ছে আমাদের penstock, এই যে দেখতে পাচ্ছ penstock, penstock কিন্তু অনেক দেখছো অনেক বড়, আমরা কিন্তু চিত্র দিয়ে দেখলাম ছোট, কিন্তু এগুলো হচ্ছে penstock. তো এগুলো হচ্ছে আমাদের penstock.
এই যে দেখো, এখন আসো যে স্পিলসওয়ে। স্পিলসওয়েটা কি? ধরো আমি পানিটাকে জমা রাখছি, এখন বর্ষাকালে ধরো বৃষ্টি হলো, বৃষ্টি হলে কি হবে, আমাদের এই ড্যামটা ক্রস করে কিন্তু পানিটা উপর দিয়ে এই উপর দিয়ে কিন্তু পানিটা এদিক বরাবর আসার টেন্ডেন্সি ক্রিয়েট হবে যখন অতিরিক্ত পানি হয়ে যাবে। তো এই যে পিলসওয়ে যেটা আছে, এই যে এটাকে বলা হচ্ছে পিলসওয়ে। এই যে দেখো অতিরিক্ত পানি আমি এদিক বরাবর ছেড়ে দিছি। ধরো কোনো কারণে যদি বর্ষাকালে বৃষ্টি হলো বা বর্ষা হলো, তখন পানির লেভেলটা যদি অতিরিক্ত বেড়ে যায়, তখন আমি পিলসওয়ের গেটটা খুলে দিব। গেটটা খুলে দিলে পানিটা, অতিরিক্ত পানিটা এদিক বরাবর পাস হয়ে চলে যাবে। এটা হচ্ছে আমাদের স্পিলসওয়ে, ঠিক আছে? এই যে স্পিলসওয়ে গেট খুলে দিলে এদিক বরাবর পানি প্রবাহিত হবে। আচ্ছা, বেসিক বিষয় হচ্ছে এটা। এখন এই যে কথাগুলো বললাম আমি, যে বেসিক ফাংশনটা কি, রিজার্ভার কি, তারপর প্রেশার চ্যানেল কি, সার্জ ট্যাঙ্ক কি, আর ভালভ হাউসটা কি, এগুলো কিন্তু পয়েন্ট আকারে একটু আমি বলে দিয়েছি একদম সহজে, যাতে করে তোমরা ভিডিওটা পজ করে একবার রিডিং পড়তে পারো। আর এগুলো নিজে নিজে লিখতে হবে, মুখস্থ করার কোনো বিষয় না। তারপরে আমি তোমাদের বোঝার সুবিধার্থে দিয়ে দিয়েছি, জাস্ট ভিডিওটা পজ করে একবার রিডিং করে নিলে তোমার বেসিক বিষয়গুলো আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু বেসিক ফাংশন কিন্তু যা বললাম সেগুলোই। এই যে এখানে penstock সম্পর্কে আলোচনা করা আছে, তারপর টেল রেস মানে স্পিলস, এগুলো সম্পর্কে, মানে অতিরিক্ত পানি যে চলে যাচ্ছে সেগুলো সম্পর্কে আলোচনা করা আছে। তো এই হচ্ছে বেসিক ফাংশন। আর এই যে এই পয়েন্টগুলো হচ্ছে আরও শর্টকাট, মানে আগে তো এর আগে তোমাকে দেখালাম হচ্ছে এগুলো হচ্ছে একটু ডিটেলসে তোমাকে আলোচনা করে দিয়েছি। এখন আরও যদি শর্টকাটে চাও, এই যে আরও শর্টকাট এখানে দিয়ে দিয়েছি, দেখো একদম পয়েন্ট আকারে, সিম্পল পয়েন্ট আকারে যে মেন মেন পয়েন্টগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। দেখো যে পানির অতিরিক্ত চাপ নিয়ন্ত্রণ করে যাতে পাইপ ফেটে না যায়, তারপর প্রেশার চ্যানেল, রিজার্ভার, এগুলো সব কিছু একদম পয়েন্ট আকারে দিয়েছি, যাতে করে একবার রিডিং পড়লে তুমি এই বিষয়টা বুঝতে পারো। তাহলে এই হচ্ছে তোমার আমাদের পানি বিদ্যুৎ কেন্দ্রের কার্যপ্রণালী।